শীতকালে কড়াইশুঁটির কচুরি খেতে সকলেই পছন্দ করে, তবে কচুরি পুর যত টেস্টি হবে কচুরিটাও ততটাই টেস্টি হবে। আজকে আমি টেস্টি পুর বানিয়ে কিভাবে বাড়িতে কড়াইশুঁটির কচুরি বানাবেন সেটাই দেখাবো। আর আমি যেভাবে কচুরি বানাবো তাতে কিন্তু কচুরির পুর একটুও বেরিয়ে যাবে না। আমি একটা কচুরি ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, তাতে সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জোয়ান। কাঁচা জোয়ান আমি হাত দিয়ে একটু এভাবে ক্রাশ করে দিলাম, তাতে জোয়ানের ফ্লেভারটা খুব সুন্দরভাবে চলে আসবে। দিয়ে দিলাম two table spoon refine oil. Refine oil, জোয়ান এবং লবণটাকে প্রথমে আমি ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। কচুরির ডোটা কিন্তু বানানোর সময় আমি একটু টাইট do বানাবো, কারণ এই ডোটাকে রেস্টে রাখলে একটু সফট হয়ে যাবে। তবে কচুরির ডো একটু টাইট বা শক্ত হলে তবেই কিন্তু কচুরিটা বেলতে এবং পুর ভরতে সুবিধা হবে। খেয়াল রাখতে হবে কচুরির ডো যেন কখনোই খুব পাতলা না হয়ে যায় বা খুব বেশি নরম না হয়ে যায়। দেখুন, হাতের সাহায্যে আমি প্রয়োজন মতো জল নিয়ে আমি ডোটা বানালাম। এই কাপটার এক কাপ জল নিয়েছিলাম, তো হাফ কাপের কিছুটা বেশি জল লেগেছে, এখনও অল্প একটু জল রয়ে গেছে। আমি ডোটাকে হাতের সাহায্যে খুব ভালো করে এইভাবে আর একটু মেখে নেব। এবার এই ডোটাকে আমি একটু রিফাইন অয়েল মাখিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখবো। ততক্ষণে আমি স্টাফিংটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি মটরশুঁটি নিয়েছি। দেখুন, একটা বড় বলে এক বাটির মতো মটরশুঁটি, কাঁচা মটরশুঁটি আমি নিয়েছি, সেটাকে একটা জারে নিয়ে নিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টু টিস্পুনের মতো আদা কুচি, কিছুটা ধনে পাতা, পরিমাণ মতো বিট লবণ দিচ্ছি। আমি এখানে বিট লবণের ব্যবহার করছি, সাদা লবণ দিলাম না। আর দিয়ে দিচ্ছি টু টিস্পুন চিনি। অল্প একটু জল দিয়ে পেস্ট বানাবো। কচুরির পুর একটু মিষ্টি আর ঝাল হলেই তবেই খেতে ভালো লাগে। মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। আমি ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তার মধ্যে ওয়ান টিস্পুন গোটা জিরে আর টু টিস্পুনের মতো হিং দিলাম। হিংটা একটু বেশি দিলাম, যেহেতু মটরশুঁটি বাটাটা অনেকটা পরিমাণেই ছিল, আর হিঙের গন্ধটা যত সুন্দর বের হবে পুর থেকে ততই কিন্তু পুরটা খেতে ভালো লাগবে। ফোড়নের জিনিসগুলো থেকে সুন্দর গন্ধ বের হতে শুরু হলে এর মধ্যে আমি পেস্ট বানানো মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়ো, তাতে কালারটাও খুব সুন্দর আসবে। এবার হলুদের গুঁড়ো আর ফোড়নের জিনিসগুলো মটরশুঁটির সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামের দিকে রাখবো।
খেয়াল রাখতে হবে পুরটা কিন্তু ভালো করে শুকনো না করলে যখন এই পুরগুলো আমরা ময়দার ডোয়ের মধ্যে ভরবো এবং কচুরিগুলো বেলবো তখন কিন্তু কচুরির গা ফেটে পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এর মধ্যে আমি টু স্পুন ছাতু দিয়ে দিলাম। ছাতু দিলে কিন্তু এই কড়াইশুঁটির পুরটা খুব তাড়াতাড়ি টেনে যাবে এবং শুকোতে থাকবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের দিকে রেখে আমি এই কড়াইশুঁটির পুরটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না ফ্রাইং প্যানের গা ছাড়তে শুরু হচ্ছে। দেখতেই পাচ্ছেন পুরটা কিন্তু ফ্রাইং প্যানের প্রায় গা ছেড়েই গেছে। এবার আমি এইটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর কিন্তু পুরটা আরও শুকনো হয়ে যাবে। ততক্ষণে ডোটাও সেট হয়ে গেছে। আমি আরও একটু হাতের সাহায্যে এইভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর পছন্দ মতো সাইজের লেচি কেটে নেব। খুব বড় বড় আমি লেচি কাটছি না, কারণ এর ভেতরে স্টাফিংটা ভরলে এর সাইজটা আরও অনেকটাই বড় হয়ে যাবে। তবে আপনারা ছোট বড় যেরকম সাইজের ইচ্ছা মতন লেচি কাটতে পারেন। লেচিগুলো কেটে আমি গোল করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এইভাবে বাটির মতো শেপ দেব। শেপ দেওয়ার পর এর মধ্যে আমি কিছুটা পরিমাণে পুর ভরে নেব। দেখুন পুরটাকে আমি একটু গোল টাইপের করে নিয়ে ভরে নিলাম, নিয়ে এর মুখটা বন্ধ করে এইভাবে গোল করে নিলাম। ওই একইভাবে আমি সবকটা লেচির মধ্যেই পুর ভরে নেব, নিয়ে মুখটা সিল করে দেবো ভালো করে, যাতে মুখ থেকে পুরটা না বেরিয়ে যায়। সবকটা লেচির মধ্যে আমি পুর ভরে নিয়েছি। এবার চাকিতে কিছুটা তেল লাগিয়ে আমি এইভাবে প্রথমে লেচিটাকে হাত দিয়ে প্রেস করে করে একটু বড় করে নেব। তাতে কি হবে, ভেতরে যে পুরটা দেওয়া হয়েছে পুরটা কিন্তু চতুর্দিকে সমানভাবে ছড়িয়ে যাবে। পুরটা এক জায়গায় হয়ে গেলেই কিন্তু পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, কিন্তু এইভাবে যদি হাত দিয়ে একটু ছড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পুর বের হওয়ার সম্ভাবনা আর প্রায় থাকে না। এবার আমি একটু বড় সাইজের করে কচুরিটাকে বেলন দিয়ে বেলে নিলাম। ওই একই প্রসেসে আমি আরও একটা kochuri আপনাদেরকে বেলে দেখাচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি প্রথমে হাত দিয়ে প্রেস করে করে ভেতরের পুরটাকে ছড়িয়ে নেব, তারপর বেলনের সাহায্যে এভাবে বড় করে বেলে নেব। আমি কয়েকটা kochuri বেলে নিয়েছি, সব kochuri একসাথে বেলবো না, অনেক সময় আগে থেকে বেলে রাখলে kochuri আবার ভাজার সময় ফুলতে চায় না।
নিলাম একবারে বেশি বেললে কিন্তু আবার অনেকক্ষণ বেলে নিলে সেগুলো আবার ফুলতে চায় না।
কড়াইতে আমি আগে থেকে রিফাইন অয়েল ভালো মতো গরম করে রেখেছি। এবার একটা kochuri ছেড়ে দিয়ে এইভাবে ভেজে নেব। তেলটাকে ভালো মতো গরম না করলে কিন্তু kochuri কখনোই ফুলবে না। আগে ভালো করে তেল গরম করবেন আর গ্যাসের ফ্লেম হাইতে রেখে kochuri ভাজবেন, তবেই কিন্তু কচুরিগুলো ফুলবে। আমি কয়েকটা kochuri আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমার কিন্তু প্রত্যেকটা kochuri খুব সুন্দরভাবে ফুলে উঠছিল।
গরম গরম মটরশুঁটির কচুরি আর কষা আলুর দমের সঙ্গে খেতে লাগবে অসাধারণ। আমার চ্যানেলে অলরেডি তিনখানা আলুর দমের রেসিপি আগে থেকেই শেয়ার করা রয়েছে, সেগুলো যদি দেখতে চান আপনারা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন অথবা ডেসক্রিপশান বক্সে তার লিঙ্কটা পেয়ে যাবেন। আমি কচুরির সঙ্গে আলুর দম দিয়ে সার্ভ করেছি। আপনারা অবশ্যই আমার মতো করে একবার বাড়িতে কচুরি বানান, বানিয়ে নিজে রাখান, সকলকে খাওয়ান। কেমন লাগলো আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।